আজকে আমি আলোচনা করব, সামনেই আমাদের উৎসব আসছে ধনতেরাস। ধনতেরাস কাকে বলে এবং ধনতেরাস উৎসব কবে এবং ধনতেরাস উৎসবেতে আপনারা কি কিনবেন, কোন রাশি কেমন জিনিস কিনবেন, তার সম্বন্ধে আজকে আমি একটু আলোচনা করব। প্রথমে আছি, এই ধনতেরাস উৎসবটা সাধারণত প্রচলন ছিল উত্তরপ্রদেশের দিকে। 2005 সালে কলকাতায় প্রথম ধনতেরাস প্রচলন শুরু হয়। বর্তমানে 2011 থেকে করোনা বাদ দিয়ে পরপর যে চলছে, তাতে ধনতেরাস কিন্তু সোনা গহনা ব্যবসায়ীদের কাছে একটা বিরাট ব্যবসা। এবং ধনতেরাস কবে হয়? ধনতেরাস হয় শ্যামা পুজো চতুর্থী, তার ঠিক আগের আগের দিন তেদশী বলা হয়। এবারে পড়েছে 2025 সাল 18ই অক্টোবর শনিবার 12:18 থেকে পরের দিন 19শে অক্টোবর 1:51 পর্যন্ত রয়েছে। এই সময়টাকে ধনতেরাস বলা হয়। এবং ধনতেরাসের সবচেয়ে ভালো যে সময় সেটা হচ্ছে সন্ধেবেলা 18ই অক্টোবর 7:28 থেকে 8:37, এই যে টাইমটা সন্ধেবেলা PM, এই সময় হচ্ছে শুভ সময়। এই সময় যদি আপনারা গয়না কেনেন, হিরে কেনেন, নতুন কোনো জিনিস কেনেন, বিশেষ করে মেটাল কেনেন, তাহলে কিন্তু আপনাদের ওই সময়টা ভালো। এবার আসছি এই ধনতেরাস উৎসবে দেখবেন আমাদের এই দীর্ঘ 4-5 বছর ধরে সবাই জোড়া জোড়া ঝ্যাঁটা নিয়ে বাড়ি ফিরছে, নাকি একটা ঝ্যাঁটা রাখবে একটা ঝ্যাঁটা ফেলে দেবে। স্বাস্থ্য মতে এর কোনো বিধান নেই। যেখানে থেকে আপনি পড়াশোনা করুন না কেন, আমাদের হিন্দু শাস্ত্রে কোথায় উল্লেখ করা নাই। কোথায় উল্লেখ করা আছে? লক্ষ্মী পুজো করবার সময়, সেই সময় অলক্ষ্মী বিদায় করা হয় গোবর দিয়ে, চুল দিয়ে, মাটি দিয়ে, সেটাকে পুজো পাঠ করে সন্ধেবেলা চতুর্দশীর আগের দিন বা চতুর্দশী পড়ছে সেই সময় হচ্ছে কুলোকে বাজিয়ে, ঝাঁটাকে আওয়াজ করে বা ঝাঁটাকে বাজিয়ে অলক্ষ্মী বিদায় হয়, ঘরের লক্ষ্মী ঘরে হয়। এটাই ছিল অরিজিনাল আমাদের হিন্দু সনাতন মতে ঝাঁটার প্রচলন। বর্তমানে এর প্রচলনের কোনো মূল্য নেই, তাই এটা একটু আপনারা ভাববেন। এবার চলে আসছি কোন রাশি কি জিনিস কিনবেন। এবার যারা মেষ রাশি, মেষ রাশির জাতক এবং জাতিকারা, এরা হচ্ছে ধনতেরাসের দিনকে আপনারা যদি ধাতু জিনিস কেনেন, বিশেষ করে গয়না, সোনার গয়না, রূপোর গয়না অথবা কাঁসার পেতল বাসন, তাহলে কিন্তু আপনাদের ঘরে শ্রীবৃদ্ধি হবে এবং লক্ষ্মী আপনার চঞ্চলা হবে না, স্থির হবে। এবার চলে আসছি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে যদি আপনারা এই ধনতেরাসের সময়, যেটা আমি সময় দিলাম 18ই অক্টোবর 7:28 থেকে 8:32 থেকে 35 সেকেন্ডের মধ্যে আপনারা যদি এই সময় যদি কোনো জায়গা, জমি, রেজিস্ট্রি বা হাবি জাবি যেসব ভালো জিনিস আপনারা যদি আইনগতভাবে করেন, দ্বিগুণ সাফল্য পাবেনই পাবেন। এই তিথিটা হচ্ছে খুব ভালো তিথি। কিন্তু শনিবার পড়েছে 18ই অক্টোবর, 19শে অক্টোবর রবিবার পড়েছে। এবার চলে আসছি মিথুন রাশির ক্ষেত্রে। যারা মিথুন রাশি, মিথুন রাশির ক্ষেত্রে এরা যদি এই সময় যদি কোনো পোশাক, ধরুন পাঞ্জাবি, ধুতি, শাড়ি, পোশাক বা চুড়িদার যদি এই সময় তারা কেনে, তাহলে কিন্তু তাদের ঘরে লক্ষ্মী সুন্দরভাবে প্রজ্বলিত হবে এবং স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর সম্পর্ক তৈরি হবে, আনন্দেই থাকবেন। এবার চলে আসছি কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে জাতক জাতিকা এখানে একটু ভাগ করে দিচ্ছি। এক হচ্ছে ওখানে পর্ণবসু নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র। যারা হচ্ছে অশ্লেষা নক্ষত্র বাদ দিয়ে পর্ণবসু নক্ষত্র আর পুষ্যা নক্ষত্র, তারা যদি এই সময় ধাতু বা রূপো বা সোনা যদি তারা কেনে, তাদের পক্ষে আয়ু বৃদ্ধি হবে এবং যদি স্বামী যদি কেনে স্ত্রীর আয়ু বৃদ্ধি হবে, স্ত্রী যদি কেনে স্বামীর আয়ু বৃদ্ধি হবে। এটা একটা আনন্দের খবর। এবার চলে আসছি সিংহ রাশির ক্ষেত্রে। সিংহ রাশি ওখানে বসে আছে মঘা, উত্তর ফাল্গুনী, পূর্ব ফাল্গুনী। এরা যদি এই সময় কোনো ভালো বই কেনে কিংবা যদি কোনো ফ্যান্সি কোনো আইটেম কেনে অথবা কোনো ইলেকট্রনিক্স গুডস কেনে, তাদের পক্ষে ভালো। ধরুন একটা টিভি কিনলো বা কম্পিউটার কিনলো, ল্যাপটপ কিনলো, তাদের পক্ষে ভালো এবং সেটা সার্ভিসিং খুব ভালো হবে এবং যোগাযোগ ব্যবস্থা আরও ভালো থাকবে। এবার চলে আসছি কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে এখানে বসে থাকছে হচ্ছে উত্তর ফাল্গুন, পূর্ব ফাল্গুনী আর হস্তা। এই তিনটে নক্ষত্রের জাতক জাতিকারা কেউ যদি যারা ওষুধের ব্যবসা করে তাদের পক্ষে সেদিন খুব লাভবান সময়। আর যারা অন্যান্য জিনিস কিনতে চায়, এবার কেনার দিক দিয়ে হচ্ছে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এরা যদি সোনা কেনে, এই সোনা কেনার টাইমটা কিন্তু সেই 18ই অক্টোবর শনিবার, পিক টাইম, ভালো টাইম, রাত্রির 7:28 থেকে 8টা 28 মিনিট 37 সেকেন্ড এর মধ্যে যদি তারা কেনে তাহলে কিন্তু তাদের ধনবৃদ্ধি পাবে। যদি দেখা গেল তারা যদি 10 লক্ষ টাকা কোনো যদি সোনার আইটেম বা কিছু যদি কেনে তাহলে দেখা যাবে তারা দ্বিগুণ হচ্ছে ফলাফল লাভ করবে এবং বাড়িতে ধনকুবের অবস্থান করবে, শান্তিতে বিরাজ করবে। এবার চলে আসছি তুলা রাশির ক্ষেত্রে। তুলা রাশির জাতক এবং জাতিকারা এই সময় যদি কেউ বেড়াতে যায়, বিদেশ যাত্রা করতে যায়, কিংবা যদি তারা কোনো জায়গায় গাড়ি কেনে, বিশেষ করে নতুন গাড়ি কিনলে এই গাড়ি ভালোভাবে যাবে। কিন্তু এখানে একটা বলে রাখি টেকনিক্যাল দিক দিয়ে, এখানে হচ্ছে চিত্রা, স্বাতী আর মাঝখানে হচ্ছে বিশাখা। তার মানে স্বাতী, চিত্রা আর বিশাখা। এবার হচ্ছে যারা স্বাতী, চিত্রা, তারা কিন্তু ভুল করেও গাড়ির নম্বর 8 নেবেন না, তাহলে কিন্তু অসুবিধে আছে। আর বিশাখার কোনো প্রশ্ন নেই, গাড়ি কিনুন, গাড়ি রান হবে, ভালো জায়গায় পৌঁছবে এবং বাড়ির সার্ভিস ভালো দেবে। এবার চলে আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে ইরামত মানে যদি ফ্ল্যাটে চুক্তি করেন, কিংবা যদি দোকান নতুন করে ওপেন করেন, কিংবা যদি আপনার স্কুল জাতীয় কোনো যদি ব্যবসা করেন, অথবা কোনো প্যাথোলজি ডিপার্টমেন্ট তৈরি করেন, মেডিসিনের দোকান করেন, কাপড়ের দোকান করেন, তাহলে কিন্তু তাদের শ্রীবৃদ্ধি হতে বাধ্য, বাধ্য, বাধ্য। এবার চলে আসছি ধনু রাশির ক্ষেত্রে। ধনু রাশির জাতক জাতিকারা ধনতেরাসের দিনকে অবশ্যই যে কোনো ধাতু কিনবেন। সোনা কিনলে তো হবে না, যে কোনো ধাতু, রূপো কিনতে পারেন, তামা কিনতে পারেন, কিনলে এবং ওইটা নিয়ে এসে আপনি আপনার ঘরের উত্তর দিকে অবস্থান করবেন, তাহলে কিন্তু আপনার বাড়িতে বাস্তুদোষ কেটে যাবে। এবার চলে আসছি মকর রাশির ক্ষেত্রে। যারা মকর রাশির ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে হচ্ছে 21, 22, 23। যারা ধনিষ্ঠা নক্ষত্র আছে তাদের একটা ব্যাপার আছে, তারা কিন্তু এবছর গাড়ি কিনবে, যে কোনো যানবাহন কিন্তু আপনার বাড়িতে অবস্থান করলো। এমন হতে পারে আপনার বাচ্চার জন্যে আপনি কিন্তু একটা ছোট্ট সাইকেল কিনলেন, কিংবা নিজে চড়ার জন্য একটা স্কুটি কিনলেন, কিংবা মেয়েকে স্কুলে বা কলেজে নিয়ে যাওয়ার জন্য একটা চার চাকা কিনলেন। অতএব এটা বিরাট যোগ আছে, চেষ্টা করলে আপনার হবেই হবে হবে।
এবার চলে আসছি আপনার কুম্ভ রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির ক্ষেত্রে যারা ধনিষ্ঠা, পূর্বভাদ্র, ওখানে আপনার বসে আছে শতভিষা। শতভিষা নক্ষত্ররা এই সময় কিন্তু তারা গাড়ি না কিনে যদি তারা রূপো কেনে, রূপোটা কিনে নিয়ে এসে বাড়ির উত্তর দিকে প্রথমে রাখবে, সেদিন সারা রাত থাকবে। পরের দিনকে ওই রূপোর গহনা বা রূপোর ধাতুটাকে নিয়ে এসে আলমারির মধ্যে ঢুকিয়ে দেবে, দেখবেন ঘরে লক্ষ্মী এবং শ্রীবৃদ্ধি পাবে। এবার চলে আসছি মীন রাশির ক্ষেত্রে। মীন রাশির ক্ষেত্রে মীন রাশিরা অবশ্যই ধাতু কিনবেন, সোনা, রূপো, তামা যাই কিনুন না, আপনারা কিনে বাড়িতে এসে একটা হলুদ কাপড় নেবেন। হলুদ কাপড়ের মধ্যে সোনা অথবা রূপো অথবা তামা উত্তর দিকে রেখে সেখানেতে সামনে একটা চন্দন ধূপ, সুগন্ধি ধূপ জ্বালিয়ে কুবেরের প্রার্থনা করে আপনি 2 ঘন্টা রেখে দিন। তারপর এটা আপনি আলমারিতে বা আপনার যে কোনো জায়গায় রাখুন, দেখবেন সুন্দর স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক গড়ে উঠবে, আপনি আনন্দে থাকবেন। তাহলে ধনতেরাসটা হচ্ছে আমাদের এখন ভারতবর্ষের দিক দিয়ে হচ্ছে জাতীয় একটা উৎসব হয়ে গেছে। সবাই কেনাকাটা করুন, আনন্দে থাকুন। নমস্কার, ভালো থাকুন।
আমাদের এই অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে সবার কাছে শেয়ার করে দেবেন।